আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, একসঙ্গে অনেকগুলো গাড়ি দেখাতে চাই। আপনারা জানেন সুপার কার বিডি মানেই হচ্ছে হিউজ গাড়ি কালেকশন। সো আপনি যদি আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখেন, ইনশাআল্লাহ আপনার পছন্দের গাড়ি খুব ইজিলি কিনতে পারবেন। প্রথমে আমি যে গাড়িটি দিয়ে দেখাতে শুরু করব সেটি হচ্ছে একটি নিসান ডুয়ালিস গাড়ি, অসাধারণ একটি গাড়ি। এই গাড়িটিতে প্যানোরামিক সানরুফের অপশন রয়েছে। আমি একটু ভিতরটা আপনাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবেন গাড়িটি কী পরিমাণ স্মার্ট এবং কোয়ালিটিফুল গাড়ি। বিশাল আকৃতির প্যানোরামিক সানরুফ, পিছনের সিটে হ্যান্ডরেস্টের অপশন এবং লেদার সিট কভার একদম নতুন আমরা আপনাদের জন্য ইনস্টল করিয়েছি। গাড়িটির প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো রয়েছে, অ্যালোরিম সিস্টেম এবং এই গাড়িটির ফ্রন্টের ভিউটা দেখেন, কোথাও কোনো স্ক্র্যাচ বা অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। 2007-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন করা, তেলে চালিত নিসান ডুয়ালিস একটি জিপ গাড়ি, দাম হচ্ছে মাত্র 13,50,000 টাকা। তবু এই প্রাইস থেকে আর অনেকটা কমাতে পারবো আমরা। এরপরে নিসান ব্লুবার্ড সিলফি দেখাই। 2009-এর মডেলের নিসান ব্লুবার্ড সিলফি মার্কেটে খুবই কম সময় দেখা যায়। আমরা প্রাইসও অনেক সাধ্যের মধ্যে দিব আপনাদের। ভিতরেও আবার অনেক কোয়ালিটিফুল একটি অপশন, বিস্কিট কালার ইন্টেরিয়ার, একটু দেখাই আপনাদের। অসাধারণ biscuit colour interior, leather seat cover একদম নতুন, অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম, নিউ শেপের ড্যাশবোর্ড গাড়িটির সঙ্গে রয়েছে এবং স্টিয়ারিং সহ কিন্তু আমরা বিস্কিট কালার অপশন পেয়ে যাচ্ছি। অসাধারণ একটি গাড়ি। এটি কিন্তু অকটেন প্লাস এলপিজি দুটি অপশন একসঙ্গে পেয়ে যাচ্ছি। 9-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন করা, 1500 সিসির নিসান ব্লুবার্ড সিলফি আমরা দাম চাচ্ছি 13,50,000 টাকা। এই প্রাইসটি অবশ্যই কমানো যাবে। এখানে যে গাড়িটি রয়েছে ভিউয়ার্স, এটি হচ্ছে একটি টয়োটা সিয়ান্তা গাড়ি। সিয়ান্তা গাড়িটি মডেল ইয়ার হচ্ছে 2013 আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2017 সালে। গাড়িটির ভিতরের ভিউটা আপনাদেরকে আমি একটু দেখাতে চাই। ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ারের 7 সিটের প্রাইভেট কার টয়োটা সিয়ান্তা খুবই কম সময় দেখা যায়। আমরা বিস্কিট কালার অপশন পেয়ে যাচ্ছি, লেদার সিট কভার একদম নতুন লাগিয়েছি, কার্পেটিং নতুন করা হয়েছে এবং এটি কিন্তু প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং তেলে চালিত গাড়ি। 13 মডেলের টয়োটা সিয়ান্তা আমরা দাম চাচ্ছিলাম খুবই রিজনেবল, মাত্র 14,50,000। তবে এই প্রাইস থেকেও আরও অনেকটা কমে দিতে পারবো। এরপরে আমি আপনাদেরকে একটি টয়োটা অ্যাকোয়া গাড়ি দেখাবো। অ্যাকোয়া গাড়ি একটি কোয়ালিটি ফুল গাড়ি, খুবই সুন্দর, অনেক ফ্রেশ একটি গাড়ি। গাড়িটির ব্যাক সাইডের ভিউটা আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন ব্যাক সাইড থেকে 13 মডেলের একটি অ্যাকোয়া। এই গাড়িটি রেজিস্ট্রেশন করা হয়েছে 2019 সালে। ভিতরে আমরা বিস্কিট কালার প্যাড এবং ড্যাশবোর্ড বিস্কিট কালার পেয়ে যাচ্ছি। অসাধারণ লেদার সিট কভারও নতুন লাগিয়েছি। গাড়িটির প্রত্যেকটা টায়ার কন্ডিশন নতুন, অ্যালোরিম সিস্টেম এবং প্রত্যেকটা গ্লাস একদম 100% অরিজিনাল রয়েছে। প্রজেকশন হেডলাইটের অপশন পেয়ে যাচ্ছি। 13 মডেলের টয়োটা অ্যাকোয়া 1500 সিসির গাড়ি। এই গাড়িটি আমরা দাম চাচ্ছি 11,70,000 টাকা, তবে প্রাইস অবশ্যই কমানো যাবে। এখানে যে গাড়িটি রয়েছে এটি হচ্ছে হুন্দাই সোনাতা গাড়ি, মডেল ইয়ার 2011 রেজিস্ট্রেশন, 2011 সালেই। এটি হচ্ছে 2000 সিসির তেলে চালিত গাড়ি। এই গাড়িটির আমি এই পাশ থেকে দেখাবো, কারণ এই গাড়িটির সঙ্গে ডুয়েল এসি রয়েছে এবং পুশ স্টার্ট। আমি একটু দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন পুশ স্টার্ট, পাওয়ার সিটের অপশন, অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং সানরুফ, মনরুফ, অসাধারণ ফিটিংস দেখতে পাচ্ছেন। সবচেয়ে হাই গ্রেডের গাড়ি এক কথাই। এটা হচ্ছে তেলে চালিত 11 মডেলের হুন্দাই সোনাতা গাড়ি দেখাচ্ছিলাম, যে গাড়িটির প্রজেকশন হেডলাইট রয়েছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই, যথেষ্ট ফ্রেশ 11 মডেলের হুন্দাই সোনাতা। এটাও অনেক কম প্রাইস, মাত্র 15,90,000 টাকা দাম চাচ্ছি, প্রাইস অবশ্যই কমানো যাবে। এখানে একটি গাড়ি রয়েছে, এটি হচ্ছে লেক্সাস হ্যারিয়ার। লেক্সাস হ্যারিয়ার গাড়ি মানেই হচ্ছে একটু কোয়ালিটি ফুল গাড়ি। দেখছিলেন ফ্রন্টের ভিউ। আমি একটু প্রত্যেকটা টায়ার কন্ডিশনের ব্যাপারে বলি, প্রত্যেকটা টায়ার একদম নতুন দেখতে পাচ্ছেন। এবং গাড়িটির ভিতরের ভিউটা আপনাদেরকে দেখাবো, কারণ এই গাড়িটির ভিতরে উডেন প্যানেল এবং অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেমের অপশন রয়েছে এবং সানরুফের অপশন আমরা পেয়ে যাচ্ছি। ব্যাক সাইডের ভিউটা আপনাদেরকে দেখাবো। এই গাড়িটির সঙ্গে এলপিজি করা রয়েছে, সানরুফ রয়েছে, উপরে স্পয়লার সিস্টেম। 99 মডেল, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2004 সালে। এই গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম 11,90,000 টাকা। প্রাইস অবশ্যই কমানো যাবে, সেক্ষেত্রে একটু কষ্ট করে আমাদের সুপার কার বিডিতে আসতে হবে। এখানে একটি নিশান সানি গাড়ি দেখাচ্ছি। নিশান সানি, এই গাড়িটি মডেল ইয়ার হচ্ছে 2008, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2008 সালেই। এবং এই গাড়িটি হচ্ছে তেলে চালিত, একজন ব্যাংকার ইউজের গাড়ি। সাইডের ভিউটা দেখেন, কোথাও কোনো স্ক্র্যাচ বা অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। আমরা নতুন রঙের কাজ করিয়েছি। এই গাড়িটি নিয়ে আমি ঢাকার বাইরে গিয়েছি 2 দিন, খুবই ভালো সার্ভিস পেয়েছি। তেলে চালিত গাড়ি, খুব কোয়ালিটিফুল একটি গাড়ি। 8-এর মডেলের 1300 সিসি নিশান সানি, এই গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম মাত্র 7,90,000 টাকা। তবে এই প্রাইসগুলো আলোচনা করব, আরও অনেকটাই কমাবো, সেক্ষেত্রে একটু কষ্ট করে আমাদের সুপার কার বিডিতে চলে আসতে হবে। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমাদের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।